পৃথিবীর একজন প্রখ্যাত মুফাসসির, যাকে তাফসীরের জগতের ব্যারিস্টার বলা হয়, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, ওনার লিখিত তাফসীর গ্রন্থ মাফাতিহুল গাইব 20 খণ্ড, তিনি উল্লেখ করেছেন মানুষের প্রতি আল্লাহ প্রদত্ত মৌলিক নিয়ামত চারটা। কয়টা? সবটা আলোচনা সম্ভব হবে না, শুরু থেকে আলোচনা হবে যে পর্যন্ত যায়, তবে চারোটা আগে বলে দিই। 1 নম্বর ঈমান, 2 নম্বর কোরআনের এলেম, 3 নম্বর সুস্থতা, 4 নম্বর সময়। কয়টা জিনিস বলেন, কয়টা? এই চারটা হলো মৌলিক নিয়ামত। কার দেওয়া? আল্লাহর দেওয়া। 1 ঈমান, 2 কোরআনের এলেম, 3 সুস্থতা, 4 সময়। নিয়ামত কিন্তু আসলে চারটা না, নিয়ামত কোটি কোটি, কত কোটি এটা বলাও সম্ভব না, কয়টা বলা তো সম্ভব না, কত কোটি এটাও বলা সম্ভব না। এটা বোঝানোর জন্য একটা উদাহরণ দিই। আমাদের নোয়াখালীর সন্তান, যিনি তার সময়ের বাংলাদেশের খতিবে আজম ছিলেন, আল্লামা হাবিবুল্লাহ মেজবাহ রহমতুল্লাহ আলাইহি, ওনার বয়ান আমি নিজে শুনেছি। তিনি উদাহরণ এইভাবে দিয়েছেন, মাছ যখন পানির নিচে ডুবে থাকে, বলেন তো তখন পানি মাছের কোন পাশে থাকে? বুঝেন নাই কথা? মাছ যখন পানির নিচে ডুবে থাকে তখন পানি মাছের কোন পাশে? চারোপাশে। শুধু চারোপাশে নাকি উপরে নিচেও থাকে? তো আল্লামা হাবিবুল্লাহ মেজবাহ রহমতুল্লাহ আলাইহি তিনি এভাবে বুঝাইছেন, মাছ যেমন পানির ভিতরে ডুবে থাকে, এটাই মাছের হায়াত। মাছের হায়াত কি? পানির নিচে ডুবে থাকা। এটা আল্লাহর কুদরত। আল্লাহ মাছকে অক্সিজেন পৌঁছান পানির ভিতরে রাইখা, আর আমাদেরকে অক্সিজেন পৌঁছান পানির উপরে রাইখা। এই জন্য কোনো মানুষ যদি পানির নিচে যদি ডুব দেয় সর্বোচ্চ 3 মিনিট বাঁচবে, কারণ একটা মানুষ অক্সিজেন ছাড়া 3 মিনিট থাকতে পারে। 3 মিনিট পরে অটোমেটিক তার ব্রেন ড্যামেজ হয়ে যাবে, মৃত্যু হবে। তো মাছ পানির ভিতরে তার অক্সিজেন, আর মানুষ পানির উপরে অক্সিজেন। মাছ পানির উপরে আসলে অক্সিজেনের অভাবে মারা যাবে, আর আমরা মানুষ পানির ভিতরে গেলে অক্সিজেনের অভাবে মারা যাব। এটার নাম হলো আল্লাহর কুদরত। বুঝাইতে পারি নাই? বুঝেন নাই কথা? দেখেন আল্লাহর কুদরত কি, তিনি মাছকে অক্সিজেন দেন পানির ভিতরে রাইখা, আর আমাকে আর আপনাকে অক্সিজেন দেন পানির উপরে রাইখা। তো মাছ যখন পানি থেকে উপরে চলে আসে ও মারা যায়, কেন? অক্সিজেনের অভাবে। আর আমি যখন উপরের থেকে পানির ভিতরে ডুবে যাই তো আমিও মারা যাই, কেন? অক্সিজেনের অভাবে।
মেরে দোস্ত, আল্লামা হাবিবুল্লাহ মেজবা রহমতুল্লাহ আলাইহি কথাটা এইভাবে বুঝাইছেন যে মাছ যেমন পানির ভিতরে ডুবে থাকে, এটাই মাছের জীবন, ঠিক তেমনি ভাবে শুধু মানব জাতি না, মানব মণ্ডল না, গোটা সৃষ্টি জগৎ আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরিয়ার মধ্যে, নেয়ামতের সাগরের মধ্যে এইভাবে ডুবে থাকে। বুঝেন নাই কথা? আচ্ছা, যদি আল্লাহ রাব্বুল আলামিন এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য যদি তিনি তার রহমতের নজর যদি সৃষ্টি জগৎ থেকে সরায় নেন, তাহলে কি হবে? সোজা কথা হলো কেয়ামত হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। এই কথাটা বুঝাইছেন আমাদের নিকট অতীতের একজন প্রখ্যাত মুফাসসিরে কোরআন। যেমন ছিল তার চমৎকার আলোচনা, তেমন ছিল তার চমৎকার তেলাওয়াত। আমাদের আন্তর্জাতিক সম্মেলনে জেলা স্কুলের মাঠে প্রায় প্রতি বছরই হযরত বয়ান করেছেন যতদিন সুস্থ ছিলেন। আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি তিনি উদাহরণ দিয়েছেন এইভাবে যে আল্লাহ যদি সৃষ্টি জগৎ থেকে যদি তার রহমতের নজর যদি এক মুহূর্তের জন্য যদি সরাইয়া ফেলেন, তাহলে কেয়ামত হওয়ার জন্য ইসরাফিল কষ্ট করে সিংগায় ফু দেওয়া লাগবে না, গোটা সৃষ্টি জগৎ এমনিতেই ধ্বংস হয়ে যাবে। বুঝেন নাই কথা? আচ্ছা, আমাদের দেশের দুইজন বুজুর্গের কথা বলার পর এখন তাফসির থেকে বলি। সৈয়দ মাহমুদ আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, ওনার লেখা তাফসিরে রুহুল মাআনি 16 খণ্ড, তিনি সেখানে একটা উদাহরণ আনছেন। গোটা পৃথিবীতে যদি একই দিন একসাথে যদি বৃষ্টি হয়, সাধারণত এটা কখনো কোনো দিন হয় না, হবে না। গোটা পৃথিবীতে একদিন কি হয় না বলেন, একসাথে বৃষ্টি হয় না। কোথাও বৃষ্টি হয়, পৃথিবীর কোনো কোনো দেশে বৃষ্টি হয় বছরে মাত্র 2-4 বার, 2-4 দিন, 2-4 ঘন্টা। পৃথিবীর কোনো কোনো দেশে বৃষ্টি হয় বছরে 1-2 মাস। আর আমাদের দেশে বছরে 6 মাস বৃষ্টি হওয়ার পরেও যখন বৃষ্টি হওয়ার সময় না, শীতকাল, পৌষ মাস আর মাঘ মাস, তখনও তখনও মাঝে মাঝে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিয়া ধমকান। 2 দিন আগে তো ধমকাইছেন কি ভাই? আমাদের এখানে আয়োজক কমিটি যারা, বিশেষ করে আমাদের শামীম ভাই, ওরা হতাশ হইয়া গেছে, হুজুর বৃষ্টি কি হবে, দোয়া করেন। অথচ এখন তো বৃষ্টি হওয়ার কোনো কথা না। তাহলে আমাদের দেশে বৃষ্টি হয় 6 মাসের বেশি, 6 মাস। পৃথিবীতে কোনো কোনো দেশে বৃষ্টি হয় 1-2 দিন, কোনো কোনো দেশে বৃষ্টি হয় 1 মাস 2 মাস। আল্লাহ জানেন, এটা আল্লাহর হেকমত, কোন জমিনের জন্য কতটুকু বৃষ্টি দিলে এটা তারা সইতে পারবে, তাদের ফসলের জন্য উপযোগী হবে, মানুষগুলির জন্য উপযুক্ত হবে, এটা আল্লাহ রব্বুল আলামিন জানেন, ওইভাবে তিনি ফয়সালা করেন।
পৃথিবীর সব দেশে গরম একরকম পড়ে না, পড়ে গরম একরকম পড়ে। আমাদের দেশে যখন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে প্রচন্ড গরম, যখন গরমের কারণে আমরা দৈনিক দুইবার তিনবার গোসল করি, যখন প্রচন্ড গরমের কারণে আমরা জামা কাপড় খুলে বাড়িতে আমরা ফ্লোরের মধ্যে, ঘরের মধ্যে খালি বিছানায় শুয়ে থাকি, আর যদি লোডশেডিং তখন বেশি হয়, বিদ্যুৎ অফিসের 14 গোষ্ঠী উদ্ধার করি। কি ভাই, কথা ঠিক না? কিন্তু তখনও আমাদের দেশে গরম কতটুকু পড়ে? 36, 37, 38 ডিগ্রি, 40 ওভার হয় না। কিন্তু মধ্যপ্রাচ্যে তো গরম শুরু হইতেই 42, 43 থেকে শুরু হয়, যাইতে যাইতে 47, 48 পর্যন্ত যায়। আমাদের দেশের অনেকেই ওমান থাকে, খবর নিয়েন, ওমানে তাপমাত্রা বাড়তে বাড়তে 57, 58 পর্যন্ত বাড়ে। যদি কারো সন্তান যদি অথবা ভাই বন্ধু যদি লিবিয়া থাকে, খবর নেবেন, লিবিয়াতে গরম বাড়তে বাড়তে কখনো কখনো 63 পর্যন্ত বাড়ছে। তাহলে পৃথিবীর সব দেশে কি গরম সমান? সমান না। আবার পৃথিবীর সব দেশে দেখবেন শীতও সমান না। আমাদের দেশে এইবারের সর্বোচ্চ শীত তাপমাত্রা নামতে নামতে 5.5-এ নামছে, যেটাকে আবহাওয়াবিদদের ভাষায় বলে মাঝারি শৈত্য প্রবাহ, তীব্র না। তীব্র হলে এটা 4-এর নিচে নেমে যাবে। যদি তাপমাত্রা 4-এর নিচে নামে, এটাকে কি বলে? তীব্র শৈত্য প্রবাহ বলে। তো যেটা ছিল এটা মাঝারি, তাও এটা সব জেলাতে না, উত্তরবঙ্গের কিছু কিছু জেলাতে হয়েছে। আমাদের এই সমস্ত অঞ্চলে হয় নাই, আমাদের এদিকে তাপমাত্রা 10-এর উপরেই ছিল। কিন্তু আপনি রাশিয়ার খবর নেন, যেখানে বছরে প্রায় 10 মাস শীত থাকে এবং 8 মাসের মতো শৈত্য প্রবাহ থাকে, এবং শীতের সিজনটা আসলে তখন তাপমাত্রা শুধু জিরো হয় না, বরং নিচের দিকে নামতে নামতে 71, 72 পর্যন্ত তাপমাত্রা নেমে যায়, নিচের দিকে, উপরে না, নিচের দিকে। আমেরিকা তো একই অবস্থা, প্রচুর বরফ পড়তে থাকে, তাপমাত্রা নিচে নামতে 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 61, 62, 63 পর্যন্ত নেমে যায়। কানাডার খবর নেন, একই অবস্থা, তাপমাত্রা নামতে নামতে 60 ওভার করে। পৃথিবীতে যত ল্যান্ড আছে, গ্রিনল্যান্ড, ফিনল্যান্ড, আইসল্যান্ড, যত ল্যান্ড আছে সবগুলোর এক অবস্থা, শুধু বরফ আর বরফ পড়ে। মাঝে মাঝে সরকার কারফিউ জারি করতে হয়, এত বেশি বরফ পড়ে। তো কি বুঝলাম, পৃথিবীর সব দেশে কি বলেন, শীতও একরকম না, গরমও একরকম না, বৃষ্টিও একরকম না। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত, তিনি ঠিক করেছেন কোথায় কতটুকু গরম দিবেন, কোথায় কতটুকু শীত দিবেন, কোথায় কতটুকু বৃষ্টি দিবেন। তিনি তার কুদরত অনুযায়ী, হেকমত অনুযায়ী যেখানে যতটুকু দিলে মানুষের জন্য সুবিধা হবে, আল্লাহ সেখানে ততটুকুই দেন।
তো সারা পৃথিবীতে একই দিন বৃষ্টি হয় না, হবে না। কিন্তু আল্লামা আলুসি বলেন, ধরে নেন গোটা পৃথিবীতে যদি একদিন একসাথে বৃষ্টি হয়, তাহলে বলেন কত কোটি বৃষ্টির ফোঁটা হবে? গোটা পৃথিবীতে যদি একসাথে বৃষ্টি হয় কত কোটি হবে? এত বেশি হবে যেটা গণনা করা কারো পক্ষে অসম্ভব, সম্ভব না। তিনি বলেন, ধরে নিলাম এই অসম্ভব কাজটাও হয়তো মানুষের পক্ষে কখনো সম্ভব হতে পারে যে গোটা পৃথিবীতে একদিন একসাথে যদি বৃষ্টি হয় কত হাজার কোটি বৃষ্টির ফোঁটা হবে, এটাও হয়তো কোনো একদিন মানুষের পক্ষে গণনা করা সম্ভব হতে পারে। কিন্তু মেরে দোস্ত, আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি যে প্রতিনিয়ত অসংখ্য অগণিত রহমত নাজিল হতে থাকে, এটা গণনা করা কখনো কারো পক্ষে সম্ভব হবেই না। এইভাবে আমরা বেঁচে আছি। কার দয়ায় বলেন? আল্লাহর দয়ায়, আল্লাহর মেহেরবানিতে এইভাবে আমরা বেঁচে আছি। তো নেয়ামত তো অনেক, বুঝাইতে চাইলাম এটা যে নেয়ামত অনেক, সেখান থেকে মৌলিক কয়টা? চারটা। কথাটা অনেকের কাছে স্পষ্ট হইতেছে না, স্পষ্ট হওয়ার জন্য এক দুইটা উদাহরণ দিই, তারপরে সামনে যাব।